গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সকালবেলা থেকেই বৃষ্টি, সকালে উঠেই দেখি বৃষ্টি। এখন বাজে সকাল ছটা, উঠেই দেখছি বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে সারাক্ষণ। দেখো বন্ধুরা, সব কাজ বাজ সেরে আমরা এই ভিডিও করতে এসেছি চারজনে। এটা কার বাড়ি তোমরা কমেন্ট করে বলো। দেখো প্রিয়াকে দেখো কেমন করে নিয়ে যাচ্ছে। এত কষ্ট করে আমরা ভিডিও করি, তোমরা কেউ তাও লাইক কমেন্ট শেয়ার করো না, এটাই বলছে ও। বলছে আমাকে দেখা আমি কেমন করে নিয়ে যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো। আর আমি তো বলেইছিলাম আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, এই জন্য ঘরের মধ্যেই করা হবে আজকে। আর এখানে মামুনিকে দেখো, এক গামলা এক গামলা না এক বাটি আম নিয়ে এসেছে খাওয়ার জন্য, সবাই মিলে খাওয়া বলেই এনেছে। আর এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তো এই জায়গাটায় করা হবে। এই দেখো খাচ্ছে, বলছে মিষ্টি মিষ্টি টক টক, খুব সুন্দর খেতে।
ইউটিউব আমার ফেসবুকে পরপর সকাল সাতটা পঁচিশে, রাত্রি দশটায় দুবার, আর রিলস সকাল নটায়, দুপুর দুটো দশে।
এই যে এখানে ভিডিও করার জন্য সব পুরো ভূত লাগছে। ভূতই লাগছে, কোনোটাই ভালো আসছে না।
সমস্ত তিনটে রিলস তোলে ফেসবুকে। আর লাইভ লাইভ বিকেল চারটে।
এইখানে আমাদের কারোর নেট চলছে না ফোনে, আবার চলে যেতে হচ্ছে, দুঃখের বিষয়।
হ্যালো হ্যাঁ গো, কি করছো?
মরণ কাজ।
দেখো বাবাই এদিকে হাই করো।
হাই।
আমরা এই মা ছেলে বেরিয়েছি, যাচ্ছি গ্রামের বাড়ি। আমাদের এখানে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এখন একটু বন্ধ আছে, তাই এই যে এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাজে ওই তিনটে, তিনটে দশ পনেরো বাজে, এখন বন্ধ আছে বৃষ্টিটা। বাবাই কোথায় যাচ্ছ? হুম, কোথায় যাচ্ছ?
মামার বাড়ি, মামার বাড়ি যাচ্ছি।
খুব মজা, আনন্দ হচ্ছে?
এই যে স্টেশনে বসে আছি আমরা, ট্রেন ধরবো বলে। ট্রেন ধরবো বলে দাঁড়িয়েছি তো, পড়ে যাবে। ট্রেন এলে উঠবো।
ওই ট্রেনটা এখন ছাড়বে না, ছাড়বে না ওই ট্রেনটা।
দেখো তোমরা কমেন্ট করে জানাও এটা কোন স্টেশন। এই যে ট্রেনে করে যাচ্ছি, প্রায় সন্ধেই হয়ে গেল। গ্রামের দিকের পরিবেশটা কি সুন্দর, তাই না? চারিদিকে সবুজ গাছপালা। দেখো বন্ধুরা, এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, সন্ধে হয়ে গেছে, এবার বাস ধরবো, তোমরা দেখতে থাকো। এই যে বাস এবার যাচ্ছি, বাস ছেড়ে দিয়েছে। সবাই দেখো, এই মাত্র পৌঁছালাম বাবার বাড়ি। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।